হাই বন্ধুরা, এর সামনে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন। এই ব্যাগটা পঞ্চাশ কেজি শশা হিসেবে ব্যাগ করা হয়েছে, মানে পঞ্চাশ কেজি শশা ধরবে। এই যে ব্যাগের ভেতরটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা আমি তৈরি করেছি। তো ব্যাগটা কিভাবে তৈরি করেছি, কিভাবে সেলাই করেছি আপনাদেরকে কেটে কেটে দেখাবো, কেন পুরোটা দেখানো সম্ভব না, পুরোটা দেখাতে গেলে প্রচুর সময় লাগবে। হ্যাঁ, এই ব্যাগটা কিভাবে বানিয়েছি দেখুন।
তো প্রথমে বন্ধুরা এই যে সারের প্যাকেট মাপ করে সাইজ করে কেটে নিতে হয়েছে। নেওয়ার পরে তারপরে এই সারের বস্তা কেটেই এই ব্যাগের হ্যান্ডেল বানাতে হয়েছে লম্বা করে। তো এই হ্যান্ডেল একদম এ মাথা থেকে ও মাথা তলা উপর দিয়ে পুরোপুরি রাউন্ড দিলে দিয়ে আর কি সেলাই করতে হয়েছে। সেলাই করার পরে এবার এই হ্যান্ডেল মারা হলো। এবার এই যে সাইডে সাইড সেলাই করা হচ্ছে বন্ধু। সাইডে আলাদা যে চট ধরিয়ে সেলাই করতে হচ্ছে, ওই ওই চট দেখতে পাচ্ছেন, ওটাও মাপ করে কেটে নেওয়া হয়েছে। তো সাইডে চট লাগালে এবার ব্যাগটা চওড়া হবে, তো সেইটাই করা হচ্ছে, সেটাই করছি আমি। এক দুপাশে এইভাবে সেলাই করতে হবে। করার পর ব্যাগটা ওই যে এক প্রথম পাশটা হয়ে গেল, আর এবার আরেকটা পাশ এই যে সেলাই হচ্ছে। তো সেলাই করলাম, করার পরে এখন এই এবার এই নিচেটা নিচেটা সে দু সাইডটাই সেলাই করলাম, এবার নিচেটা মারতে হবে। আর নিচেটা এবার আবার এবার মেরে দিচ্ছি। এবার এক এক প্রথম পাশটা মারা হচ্ছে, মারা হয়ে যাওয়ার পরে আবার দ্বিতীয় পাশটা মারা হবে। হ্যাঁ, এই যে দ্বিতীয় পাশটা দুটো তলা আর কি নিচের দিকটা মারতে হচ্ছে। প্রথমে দু সাইডগুলো মেরে নিয়েছি, এবার নিচের সাইডটা মারতে হচ্ছে। নিচের সাইডটা মারা মারা মানেই যে ব্যাগটা কমপ্লিট হয়ে যাওয়া। হ্যাঁ, এই যে দু সাইডটাই মারা হয়ে গেল। এবার এই যে একটু ছাড় ছিল, বাড়তি যেটুকু ছিল সেইটুকু কেটে ফেলে দিতে হলো। ব্যাগটা হয়ে গেল, ব্যাগটা হয়ে গেলে এবার ব্যাগটাকে সোজা করতে হবে। এই ব্যাগটা সোজা করলাম বন্ধু, দেখুন একটা।